দেশ ও যারা কৃষককে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে আরেকজন কৃষককে দেখার জন্য সুযোগ করে দিবেন। আপনাদের কাছে এই অনুরোধটি রইল।
যারা লাল শাক, সবুজ শাক, পুঁই শাক বিভিন্ন ধরনের শাকসবজি করে ক্ষতিগ্রস্ত আছেন তাদের জন্য আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আপনাদের মূল্যবান সময় লস করার জন্য আমি আজকে ভিডিও নিয়ে আসিনি ভাই। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে এ থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। কারণ এমন একটি শাক যাতে কোনো রাসায়নিক কীটনাশক কোনো কিছুই লাগে না। এই শাক চাষ করে আপনি অল্প দিনের মধ্যে অনেক বেশি ইনকাম করতে পারবেন। যেমন আমরা কাশ্মীরের কথা শুনেছি, সেখানে এমন কিছু আছে যা বিশ্বেও কোথাও বলেনি। তাই বলতেছি এই শাকের মাধ্যমে যা আছে এটা ভাই বাস্তব কথা। বিশ্বের কোনো শাকে ততটা ধারণ ক্ষমতা, গুণ ক্ষমতা, তার মানসম্পন্ন নেই। এই শাক এত বেশি উপকারী যা কথা বলে আমি নিজেকে ছোট করব না। আমি আপনি আমরা যদি এগুলো ঝোড় জঙ্গল থেকে তুলে এনেও খাই, খেতে পারি। আবার কেউ যদি মনে করেন না এটা ঝোড় জঙ্গল থেকে আমি আমার বাসার পাশে যে জঙ্গল আছে, জমি আছে, সেগুলো চোয়া করে এগুলো আমি রোপণ করব, হ্যাঁ ভাই করতে পারেন, ঠিক সঠিক পরামর্শ এটা। কারণ আপনি এই শাক বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই শাকে আপনার কোনো ধরনের পরিশ্রম করতে হবে না, খরা হলেও হবে, বৃষ্টি হলেও হবে, এটা কোনো সমস্যা নেই। আমার এই শাক চাষ করে আমি অনেকটা লাভবান। আমি হঠাৎ একদিন বাবা মাকে ভিন্ন করে দেয়, তারপরে আমি কি করব কি করব এই শাক ঝোড় থেকে তুলে নিয়ে বাজারে বিক্রি করলাম। প্রথম দিন দাম জানতাম না। একজন বলল শাক কত করে? আমি তাকে বললাম ভাই দশ টাকা। সবাই ভাগযোগ করে নিয়ে গেল, বলল এ শাক কোথায় পাইছিস? তখন আমি আবার মাথায় একটু ধারণা নিলাম, তাহলে তো শাকের দাম অনেকটা বেশি। আমি সেজন্য বাসায় এসে আবার একদিন শাক তুলে বাজারে নিয়ে গেলাম। যাওয়ার পরে আমি তখন পরের দিন শাকের দাম ছিলাম তিরিশ টাকা। তবুও মানুষ আমার কাছ থেকে শাকগুলো নিয়ে গেল। আমি তখন চিন্তা করলাম তাহলে এই শাকগুলো অবশ্যই চাষ করতে হয়। তখন আমি এই শাকগুলো একটা মেনি গাছে দিয়ে খোসা দিয়ে মোতাগুলো উঠে আমি বাসায় নিয়ে আসলাম। অনেকগুলো মোতা নিয়েছি। আমি একটা জমিতে বাসার পাশে চাষ করলাম। চাষ করে আমি শাকগুলো অনেক পরিমাণ শাক জন্মালাম। আপনারা দেখলেন ভিডিও থেকে। কারণ এই শাকগুলো এত পরিমাণ হয় ধারণার বাহির। কারণ আমি অল্প দিনে অনেক টাকা কামাই করতে পারলাম কি হবে আপনারা অনেকেই জানেন না। কারণ এই শাক বিক্রি করে শাকে এমন একটি ধারণ ক্ষমতা আছে যা শাকের মাটির শক্তিতে শাকগুলো খুব দ্রুত বেড়ে ওঠে। শাকগুলো আমি ট্রাই করার জন্য আমার একটা খালি জমিতে আমি কিন্তু রোপণ করেছি।
সে থেকে আমি শাক বাজারে নিয়ে বিক্রি করি একলাই। আর কোনো চাষি ভাই এই শাক বাজারে আনতে পারে না, কারণ তারা কোথা থেকে পাবে? এগুলো দেশ থেকে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। দেখুন ভিডিওতে শাকগুলো একটি ছোপে প্রায় এক মোটা শাক হয়েছে। এক মোটা শাকের দাম যদি পঞ্চাশ থেকে একশো টাকা হয়, তাহলে ভাই বুঝেন এর কি পরিমাণ এই শাক চাষ করে লাভ। আমরা কিন্তু অনেকে লাল শাক, সবুজ শাক নিয়ে ব্যস্ত থাকি, সেটা আমাদের চাষ করতে হয়, অনেক কিছু করতে হয়, ওষুধ দিতে হয়, নিড়াতে হয়, তার ভিতরে বাজারে তুলতে হয়, বাজারে নিয়ে বস্তা ভরে ফেলে দিতে হয়। ভাই আপনারা অনেকেই জানেন, যখন শাকগুলো বাজারে খায় না তখন খুব মনে কষ্ট লাগে, কিন্তু ভাই এই শাকগুলো খাবে ইনশাল্লাহ। আপনি বাজারে নিয়ে যাবেন, আপনাকে শুদ্ধ নিয়ে যাবে, বলবে কোথায় পেয়েছিস। আপনারা বিশ্বাস না হয় একবার চাষ করে দেখুন, আর না হয় আপনাদের যে বাসার পাশে মুরব্বীরা আছে, শাকগুলো যারা চিনে তাদেরকে দেখিয়ে আপনারা তাদের কাছ থেকে পরামর্শ নিন শাকের সত্যিকারে গুণাগুণ আছে কিনা। যদি থাকে অবশ্যই আপনারা এগুলো চাষ করবেন। আর যারা আমার এই ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটি আরেকজন কৃষক ভাইয়ের দেখার জন্য একটু সুযোগ করে দিবেন, কারণ আপনার এই শেয়ারটা একটু মহামূল্যবান হতে পারে। আরেকজন কৃষক ভাই পেয়েও সে খুব আনন্দিত হতে পারে। বিনা খরচে এত লাভবান হওয়া যায়, তাহলে আপনি আমি করব না কেন? আমি এই শাক চাষ করেছি, ইনশাল্লাহ আগামীতে আরও এর থেকে তিন গুণ বেশি চাষ করে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার ভিডিওতে আপনারা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। আমি আপনার আমার ভিডিওটি আপনারা অতি সহজে পেয়ে যাবেন। যদি না পান তাহলে কৃষি জীবন লিখে সার্চ দিন, অবশ্যই আপনাদের সামনে ভিডিওটি চলে যাবে। ভিডিওটি আপনারা দেখবেন। আমি বিভিন্ন ধরনের বটবডি যেমন লাউ, ঢেঁড়স, ডাটা, আরও অনেক ধরনের আছে মরিচ, বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করি। তার ভিতরে আছে লাল শাক, সবুজ শাক, আরও বলে শেষ করতে পারবো না। আমি একজন চাষি তো ভাই, তাই বলতেছি বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করি, কারণ এটা দিয়ে খালি পড়ে থাকলে হবে না। কারণ এটা আমি এত মোটা পাবো কোথায়? আমার গ্রামে যা ছিল আমি কুড়িয়ে রোপণ করেছি। আপনারাও এগুলো রোপণ করে অনেক বেশি লাভবান হন। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই শাকে কোনো ধরনের সার ওষুধ লাগে না। আপনারা এ থেকে আপনারা রাসায়নিক মুক্ত, কীটনাশক মুক্ত একটি শাক পাই যাবেন ইনশাল্লাহ।